আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা এবং যারা এসএসসি পরীক্ষা দিবা তারা ত্রিকোণমিতির সূত্রগুলো নিয়ে ঝামেলায় পড়ো না এমন কোনো স্টুডেন্ট নেই। ত্রিকোণমিতির মধ্যে অসংখ্য সূত্র রয়েছে। তো আজকের এই ক্লাসে সর্বোচ্চ 20 থেকে 15 মিনিটের ভিতরে আমি সকল সূত্র একদম দেখবো টেকনিক্যালি বলে দিচ্ছি, তুমি ইজিলি দেখবা মনে রাখতে পারতেছো। তো তোমাদের সাথে আমি আছি আকিব ভাইয়া, পড়ালেখা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। তো দেখো ত্রিকোণমিতির সকল সূত্র। তো আমাদের মোট ত্রিকোণমিতিক অনুপাত আছে 6টা, sine, cos, tan, cosec, sec, cot, 6টা অনুপাত। তো সাইনের বিপরীত হচ্ছে তোমার কোসেক, কসের বিপরীত হচ্ছে সেক, টেনের বিপরীত হচ্ছে কট। দেখো এই ছয়টা, এই তিনটা কথাই তো তোমার মনে রাখতে হবে। সাইনের বিপরীত কোসেক, তো কোসেকের বিপরীত আবার সেক, তারপরে কসের বিপরীত সেক, সেকের বিপরীত কস, টেনের বিপরীত কট, কটের বিপরীত টেন। এই তিনটা কথা একটু মনে রাখবে। তাহলে দেখো আমরা এই তিনটা কথা দ্বারা ছয়টা সূত্র কিভাবে মনে করি। ওয়ান বাই বিপরীত, বিপরীত। আচ্ছা সাইন থিটা সমান সমান সূত্রটা কি হবে তাহলে? ওয়ান বাই বিপরীত বুঝ, তাহলে ওয়ান বাই বিপরীত, সাইন থিটার বিপরীত কি? কোসেক থিটা, তাহলে কোসেক, কোসেক থিটা। তাহলে সাইন থিটা সমান সমান কি? ওয়ান বাই কোসেক থিটা। তাহলে কোসেক থিটা সমান সমান কি হবে? ওয়ান বাই বিপরীত, কোসেক থিটার বিপরীত কি? সাইন থিটা, সাইন থিটা, বুঝতে পারছো? তারপরে কস থিটা, কস থিটা, তাহলে কস থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই বিপরীত, কস থিটার বিপরীত কি? সেক থিটা, তাহলে সেক থিটা লিখে ফেললাম। তারপরে সেক থিটা সমান সমান কি বলো? সেক থিটা সমান সমান হবে ওয়ান বাই বিপরীত, তাহলে ওয়ান বাই বিপরীত সেক থিটার বিপরীত কি? সেক থিটার বিপরীত কস থিটা, কস থিটা, ঠিক আছে? তারপর টেন থিটা, দেখো টেন থিটা সমান সমান কি হবে? ওয়ান বাই বিপরীত, তো টেন থিটার বিপরীত কি? কট থিটা, কট থিটা। তারপর কট থিটা সমান সমান কি? ওয়ান বাই বিপরীত, তাহলে কট থিটার বিপরীত কি? Tan theta, tan theta. ছয়টা সূত্র শেষ। দেখছো কত ইজিলি, জাস্ট আমরা একটা কথা মনে রাখছি যে ওয়ান বাই বিপরীত, যেটা হবে তার বিপরীত। সাইন থিটা সমান one by cosec theta, cosec theta one by sine theta, মানে জাস্ট বিপরীত, ঠিক আছে? ছয়টা সূত্র শেষ। তারপরে দেখো এখানে আমরা তিনটা কথা লিখে রেখেছি, সাগরে লবণ অনেক, কবরে ভয় অনেক, তেরা লম্বা ভূত। এই তিনটা কথা দ্বারা আবার আমরা ছয়টা সূত্র মনে করবো। দেখো পাশে একটা ত্রিভুজ এঁকে রেখেছি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা এই কোণটা হচ্ছে সমকোণ, তো সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর থিটার বিপরীতটা হচ্ছে লম্ব, বাকিটা হচ্ছে ভূমি। এখন দেখো এই জায়গার মধ্যে প্রবলেমটা কি হয়, এই যে এই থিটাটা আমি এই জায়গার মধ্যে দিছি, অনেক সময় পরীক্ষার মধ্যে তোমার থিটাটা এই জায়গার মধ্যে দিয়ে দিবে। তো থিটাটা যদি এই জায়গার মধ্যে দেয় তখন কিন্তু লম্ব হয়ে যাবে এইটা, আর ভূমি হবে এইটা।
মূল কথা হচ্ছে থিটা যেটা, থিটার বিপরীতটা হবে লম্ব, ঠিক আছে? থিটা যদি এইটা দিয়ে দেয় তাহলে লম্ব এটা, আর থিটা এটা দিলে লম্ব হয়ে যাবে এইটা। কিন্তু আমরা মনে করি কি, এটা যেহেতু লম্ব খাড়া, তো এটাকে আমরা লম্ব মনে করি, কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু এটা যারা প্যাচ দেয়, এই যে এই জায়গার মধ্যে থিটা দিয়ে দেয়, তখন লম্ব হয়ে যায় এইটা, এটা একটু খেয়াল রাখবে। ওকে, তারপর দেখো এবার আমরা সূত্রগুলো লিখি। সাইন থিটা, সাগরে লবণ অনেক, এই যে এই কথাটা দ্বারা এই সূত্রটা মনে রাখবা। সাগরে সাইন, লবণ মানে লম্ব, তারপরে হচ্ছে অনেক, অনেকটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। তাহলে সাইন থিটা সমান সমান কি? লম্ব বাই অতিভুজ। তারপরে সাইনের বিপরীত কি? Cosec, cosec theta. তাহলে কোসেক থিটা সমান সমান কি হবে? জাস্ট বিপরীত উল্টায় যাবে, এখানে নিচে ছিল অতিভুজ, এখানে উপরে চলে আসবে অতিভুজ, অতিভুজ। আর উপরে ছিল লম্ব, নিচে চলে আসবে লম্ব। দুইটা সূত্র শেষ। তারপরে হচ্ছে cos theta, cos theta, cos theta সমান সমান দেখো এই যে এই কথাটা দ্বারা মনে রাখবা, cos theta, কবরে ভয় অনেক, কবরে cos ভয়, ভয় মানে কি ভূমি, অনেক, কবরে ভয় অনেক, অনেক মানে কি অতিভুজ, অতিভুজ। cos theta সমান সমান তাহলে কি ভূমি বাই অতিভুজ। আচ্ছা, তাহলে cos এর বিপরীত কি sec theta. এখন sec theta সমান সমান কি হবে বলো? এটা যেহেতু cos theta যেহেতু sec থিটার বিপরীত, জাস্ট উল্টায় যাবে, এখানে অতিভুজ ছিল নিচে, এখানে অতিভুজ হবে উপরে, অতিভুজ বাই, আর ভূমি ছিল উপরে, ভূমি চলে আসবে নিচে, ভূমি শেষ। তারপরে হচ্ছে tan theta. তো tan theta সমান সমান দেখো এই যে এই কথাটা দ্বারা মনে রাখবা, তেরা লম্বা ভূত। তো টেন তেরা, লম্বা মানে কি লম্ব, লম্ব, ভূত মানে ভূমি, এভাবে মনে রাখবে। তাহলে টেন থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি, তেরা লম্বা ভূত, এটা দ্বারা মনে রাখবা, টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে টেনের বিপরীত কি ছিল বলতো? কট থিটা। তাহলে কট থিটাটা কি হবে? এখানে নিচে ছিল ভূমি, এখানে উপরে চলে আসবে ভূমি, জাস্ট বিপরীত। তারপর লম্বটা ছিল উপরে, এখানে লম্ব চলে যাবে নিচে। তাহলে এখানে আবার আমাদের ছয়টা সূত্র শেষ, sine cos, sine cosec, cos sec, tan cot, তিনটা কথা দাঁড়াবে শুধু। সাগরে লবণ অনেক, কবরে ভয় অনেক, তেরা লম্বা ভূত, এই ছয়টা সূত্র দ্বারা কিন্তু তুমি এমসিকিউ, অনেক এমসিকিউ সলভ করতে পারবে এবং সৃজনশীলের ক্ষেত্রে কাজে লাগে। আর দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুইটা সূত্র, এই দুইটা সূত্র একদম দেখবা বড় বড় অঙ্ক সলভ করার ক্ষেত্রে কাজে লাগবেই।
টেন থিটা সমান সমান sine theta by cos theta, R cot theta সমান সমান টেন থিটা সমান সমান যেহেতু sine theta by cos theta, তাহলে কট থিটা সমান সমান কি হবে? জাস্ট বিপরীত, cos theta by sine theta, শুধু উল্টায় যাবে, ঠিক আছে? এই দুইটা সূত্র ভালোভাবে মনে রাখবে। টেন থিটা সমান সমান sine theta by cos theta, R cot theta সমান সমান cos theta by sine theta, ঠিক আছে? এখন তুমি দেখো আমরা এখানে ছয়টা সূত্র, এখানে ছয়টা সূত্র, 12টা সূত্র, আর এখানে দুইটা সূত্র, 14টা সূত্র। কিন্তু তুমি এই ছয়টা সূত্র মনে রাখবা কিভাবে? শুধু ওয়ান বাই বিপরীত। এই ছয়টা সূত্র কিভাবে মনে রাখবা? সাগরে লবণ অনেক, কবরে ভয় অনেক, তেরা লম্বা ভূত। আর এই দুইটা সূত্র একটু কষ্ট করে মনে রাখবা যে টেন থিটা সমান সমান sine theta by cos theta, cot theta সমান সমান cos theta by sine theta. আর এই অতিভুজ, এই সমকোণী ত্রিভুজের মধ্যে একটা কথা বুঝাইছি, সেটা হচ্ছে থিটার বিপরীতটাই হচ্ছে লম্ব। যদি থিটাটা এই জায়গায় দেয় তাহলে লম্বটা চলে আসবে এইখানে, ঠিক আছে? আচ্ছা, আর তিনটা অভেদ বলের তিনটা সূত্র রয়েছে, এই তিনটা সূত্র দেখাইলে সূত্রগুলো শেষ হয়ে যাবে। অভেদ বলির তিনটা সূত্র, sine square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, আর cosec square theta minus cot square theta সমান 1, ঠিক আছে? এখন এই তিনটা সূত্র, ঠিক আছে, প্রথম সূত্রটা sine square theta plus cos square theta সমান 1, এটা সবার মনে থাকে, কারণ এখানে প্লাস cos আগে দিলেও সমস্যা নেই, sin পরে দিলেও সমস্যা নেই। কিন্তু বাকি দুইটা সূত্রের মাঝখানে হচ্ছে তোমার মাইনাস, এই দুইটা সূত্র একটু ঝামেলা হয়। তো দেখো এটা কিভাবে মনে রাখবে, দেখো তোমাদের একটা গল্প বলি। তোমার একটা বন্ধু, ধরো তোমার একটা বন্ধু কি করলো, সেকা খাইলো। তো সে খুব কষ্টে দুঃখে কি করলো, সে বিড়ি টানতেছে। তো সে প্রথম কি করলো, সেকা খাইলো, সেক, তারপর সে কি করলো, বিড়ি টানতেছে। তাহলে আমরা লিখি কি টেন থিটা। এখন তুমি শুনে বলতেছো ছি ছি বন্ধু, তোর দ্বারা এটা আশা করি নাই। তাহলে কি সি সি বন্ধু, তোর দ্বারা এটা আমি আশা করি নাই, তাহলে সি সি। এখন আমরা বলছিলাম যে আরেকটা জিনিস, যে প্রথম কি সেক, তাহলে সি, তাহলে এখানে হবে কো সেক, কোসেক, তারপরে কট, ঠিক আছে? দেখো sine cos sec tan cosec, তাহলে আর থাকতেছে কি কট, তাহলে এটা হবে কি কট। তাহলে sec square theta plus tan square theta সমান মাইনাস tan square theta সমান 1, তারপরে cosec square theta minus cot square theta সমান সমান 1। এইবার তুমি এই তিনটা সূত্র চাইলেও ভুলে যেতে পারবা না, ঠিক আছে? কিভাবে মনে রাখবে, যে তোমার একটা বন্ধু সাপোজ সে কি করলো, খুব ছেঁকা খাইলো, তারপর সে কি করলো, মনের দুঃখে সে বিড়ি টানতেছে, তারপর তুমি বললা ছি ছি বন্ধু তোর দ্বারা, ছি ছি বন্ধু তোর দ্বারা এটা আশা করি। তারপর sec square theta minus tan square theta সমান 1, আর cosec square theta minus cot square theta সমান সমান 1। এখন এই তিনটা সূত্র থেকে তোমার আরো তিনটা সূত্র হয়, ওই সূত্রগুলো তোমরা কি করে এক্সট্রা করে মনে রাখো, কিন্তু আমি বলবো তুমি শুধু এই তিনটা সূত্র মনে রাখবা, নয়টা সূত্র মনে রাখার দরকার নাই। ওই বাকি তিন, এইখান থেকে একটা থেকে তিনটা করে সূত্র হয়, ওটা অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। তো কিভাবে বের করবা এক সূত্র থেকে তিনটা, এটা আমি দেখাই দিচ্ছি। দেখো এই যে এই সূত্রটা থেকে মনে করো তোমাকে সাইন স্কয়ার থিটা সমান সমান কিছু একটা লিখতে হবে, তাহলে তুমি কি লিখবা? এই যে এই পাশে ওয়ান আছে, ওয়ানটা লেখলা। এখন এই পাশে যে cos square আছে, এটা কি আকারে আছে? প্লাস আকারে। ওই পাশে গেলে কি হয়ে যাবে গা? মাইনাস cos square theta. তাহলে সাইন স্কয়ার থিটা সমান সমান কি হচ্ছে? One minus cos square theta. পরে দেখো cos square theta এইটা সমান সমান তোমার সূত্র বসাইতে হবে। তাহলে দেখো কি লিখবো, এই পাশে ওয়ান আছে, ওয়ানটা লিখলে। তারপরে এই যে সাইন স্কয়ার থিটা এই পাশে কি আকারে আছে? প্লাস আকারে। এই পাশে চলে আসলে কি হবে? মাইনাস সাইন স্কয়ার থিটা। ঠিক আছে, কিভাবে মনে রাখবা? এখন দেখো এটা থেকে তিনটা সূত্র হয়েছে, অনেকে কি করে তিনটা সূত্র মনে রাখে না, তুমি শুধু এই সূত্রটা মনে রাখবা, পরে বাকিটা কি করবা, যেটা চাইছে সাইন স্কয়ার চাইছে আর বাকিগুলো সব আরেক পাশে, cos square চাইছে বাকিগুলো আরেক পাশে। ঠিক আছে, পরে দেখো এই সূত্র থেকে তোমার তো এই সূত্র থেকে মনে করো তোমার চাইছে sec square theta সমান সমান চাইছে, তো sec square theta সমান সমান চাইছে, এই পাশে কি আছে? ওয়ান আছে, ওয়ানটা তুমি লিখলা। তারপরে এই যে tan square এটা কি আকার আছে? মাইনাস আকারে, এই পাশে আসলে কি হয়ে যাবে? প্লাস, তাহলে প্লাস tan square theta. বুঝতে পারছো? তারপরে এইবার তোমার দেখো এই যে এইবার তোমার মনে করো এখান থেকে তোমার চাইছে tan square থিটাটা বের করতে, তাহলে তুমি কি করবা দেখো এই যে tan square theta এই পাশে, এই যে এই পাশে sec square theta এইটা আছে লেখলা, তারপর এই ওয়ানটা কি আকারে আছে? এই পাশে প্লাস আকারে, এই পাশে আসলে কি হয়ে যাবে? -1। আর tan square theta এই প্লাস এই পাশে কি আকারে? মাইনাস আকারে, এই পাশে আসলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে tan square theta. তাহলে tan square theta সমান সমান কি হচ্ছে? sec square theta minus 1। ঠিক আছে, আবার sec square theta সমান সমান কি হচ্ছে? 1 প্লাস tan square theta. তাহলে এই তিনটা সূত্র তো তোমার মনে রাখার দরকার নেই, শুধু তুমি এই সূত্রটা মনে রাখবা, বাকি দুইটা সূত্র এটা থেকে বের করে নিবে। তারপর দেখো এই যে এই সূত্রটা থেকে আরো দুইটা সূত্র, ধরো তোমার সূত্রের মধ্যে অ্যাপ্লাই করতে হবে cosec square theta. ঠিক আছে, cosec square theta. এখন এই পাশে আছে 1, 1টা লিখলাম, তারপর cot square theta এই পাশে কি আকার আছে? মাইনাস আকারে, এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস cot square theta. বুঝতে পারছো? তারপরে এবার তোমার ধরো তোমার cot square থিটাটা সমান কি এটা জানতে চাইছে, বা অঙ্কের মধ্যে তুমি অ্যাপ্লাই করো, তাহলে এই পাশে cosec square theta আছে, আর এই ওয়ানটা এই পাশে কি আকারে আছে? প্লাস, এই পাশে গেলে কি হয়ে যাবে? -1। আর এই cot square এই পাশে আছে মাইনাস, এই পাশে চলে আসলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে cot square theta. তাহলে cot square theta চলে আসছে, তাহলে cot square theta সমান সমান কি আসছে? cosec square theta minus 1। ঠিক আছে, এখন দেখো নয়টা সূত্র, কিন্তু তুমি মনে রাখবা এই সূত্রটা, এই সূত্রটা, এই সূত্রটা, বাকি তিনটা, বাকি যে ছয়টা সূত্র ওইগুলা বানাই নিবা। আর এইগুলা কিভাবে মনে রাখবা বলে দিছি। তো আমাদের ক্লাসে যারা প্রথম ইতিমধ্যে কিন্তু আমরা এমসিকিউ হেক্সের সবগুলা ক্লাস, সবগুলো অধ্যায় SSC-26-এর জন্য সবগুলো অধ্যায় এমসিকিউ হেক্সের ক্লাস দিয়ে দিয়েছি। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।